নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব দোপেঁয়াজা কই। আমরা এখানে কই মাছ ভালোভাবে ধুয়ে এভাবে একটু একটু করে দুই পাশে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে হাফ চা চামচ পরিমাণের মতো করে হলুদ এবং ধনিয়ার গুঁড়ো, আর এক চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি এক চা চামচ পরিমাণে যে কম আধা চা চামচ পরিমাণের মতো হলুদ, রসুন এবং আদা বাটা, আর এক চা চামচ পরিমাণের মতো আমরা জিরে টেলে চিলপাটা বেটে নিয়েছি। আর এখানে দুই রকমভাবে আমরা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ঝুড়ি ঝুড়ি করে কুচি করে কেটে নিয়েছি আর একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছি। চলুন প্রথমে মাছগুলো ভেজে নিই। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রথমে আমরা দুই চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমরা খুব সামান্য পরিমাণের মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, আর প্রয়োজন মতো লবণ। এখন এই তেলের মাঝে আমরা মাছগুলো দিয়ে দিব। একে একে মাছগুলো সবগুলো ভেজে নিব। আপনারা এভাবে মাছ তেলের মাঝে হলুদ এবং লঙ্কা লবণ দিয়ে এভাবে মাছগুলো ভেজে নেবেন, খেতে অনেক অনেক টেস্ট হয়। মাছগুলো উল্টিয়ে নেব। আমাদের কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মাঝে আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব। কেটে রাখা কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন বাটা দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব সামান্য পরিমাণের মতো এখন জল দিয়ে দিব, যাতে মশলাগুলো এখন পুড়ে না যায়। আমরা এখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন বন্ধুরা, আমাদের কুচানো পেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেল উপরে ভেসে উঠেছে। এখন আমরা কিউব করা পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে দিব।
আমরা এখানে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এখানে দুইবার পেঁয়াজ দেওয়া হলো কেন? এটা দুইবার পেঁয়াজ দেওয়ার কারণ হলো এটাই দু পেঁয়াজা, আর ওটা মশলার সাথে কষানো হয়ে হয়ে গেলেই আমরা এটা কিউব করাটা দিয়ে দিব। আপনারা অনেক দু পেঁয়াজা কই খেয়েছেন, আপনারা অবশ্যই একবার হলো এইভাবে রান্না করে খাবেন, তখন আপনি নিজেই মার্ক দিবেন কেমন হলো। আমরা এক থেকে দুই মিনিটের মতো এভাবে কষিয়ে নিব, মাত্র এক থেকে দুই মিনিটের মতো। পেঁয়াজগুলো, কিউব করা পেঁয়াজগুলো অনেক নরম হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে রাখা কই মাছগুলো এখন দিয়ে দিব এর মাঝে। এখন খুব সামান্য পরিমাণে মতো আমরা জল দিয়ে দিব। বলক আসার জন্য অপেক্ষা করব। এখন আমরা ঢেকে দিব। আমাদের দোপেঁয়াজা করে বলক চলে আসছে। আপনারা গরম ভাতের সাথে এমনকি পোলাওর সাথেও খেতে অনেক অনেক টেস্ট হয়। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। এখন বেটে রাখা জিরে আমরা দিয়ে দিব। এত কম মশলা দিয়ে রান্না এবং এত টেস্ট হয়, আপনি না খেলে বুঝতেই পারবেন না। এখন মশলাটা সিদ্ধ হলেই আমরা নামিয়ে নিব। এখন আবার একটু ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমাদের দোপেঁয়াজা কই কত সুন্দর হয়ে গিয়েছে। আমরা এখন ধনেপাতা কুচিগুলো এর মাঝে ছড়িয়ে দিব। এখন এক থেকে দুই মিনিটের মতো আবার একটু ফুটিয়ে নিব। আমাদের দোপেঁয়াজা কই রেসিপি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের দোপেঁয়াজা কই কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। এভাবে যদি রান্না করেন, কোনো অতিথি এলে তাহলে অতিথিরা বায়না ধরবে এই রেসিপিটা খাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.